হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা 20 লক্ষ টাকার মধ্যে একদম সম্পূর্ণ রেডি ফ্ল্যাট খুঁজছেন, আজকে ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আজকে আপনাদের দেখাবো সম্পূর্ণ ইউজড একটি রেডি ফ্ল্যাট 550 স্কোয়ার ফিটের, এবং উত্তর এবং দক্ষিণমুখী দুইটি ফ্ল্যাট রয়েছে। উত্তরমুখীও কেউ চাইলে নিতে পারেন, দক্ষিণমুখীও কেউ চাইলে নিতে পারেন, অথবা পাশাপাশি দুইটা একসাথে নিতে পারেন। সিঙ্গেল ইউনিট নিলে 550 স্কোয়ার ফিট এবং দুইটা ইউনিট একসাথে নিলে 1100 স্কোয়ার ফিট থাকবে। যদি কেউ 1100 স্কোয়ার ফিট দুইটা একসাথে নেন তাহলে তাকে গ্যাসের চুলা দেওয়া হবে, কারণ লাইনে গ্যাসের চুলার পারমিশন আছে ফুল ফ্লোর যে নেবে তার জন্যই। সিঙ্গেল ইউনিট নিলে আপনাকে সিলিন্ডার ব্যবহার করতে হবে। এবং দেখতে পাচ্ছেন রুমগুলো বেশ বড় সড়ো, প্রায় 12 বাই 10 ফিট করে পার রুম। 550 স্কোয়ার ফিটের মধ্যে স্ট্যান্ডার্ড সাইজের দুইটা বেডরুম, একটা বাথরুম, একটা কিচেন, একটা বারান্দা রয়েছে। দেখতে পাচ্ছেন ছোট ফ্যামিলির জন্য টিপটপ সুন্দর এবং পরিপাটি এই ফ্ল্যাটটি নিতে হলে আপনি এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার সরাসরি এসেও ভিজিট করে নিতে পারেন। এটা অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে জুরাইন ঋষিপাড়া শেষ মসজিদের সাথেই অবস্থিত এই ফ্ল্যাটটি। সো আপনারা যারা নিতে চাচ্ছেন বা ভিজিট করতে চাচ্ছেন, আপনাদের জুরাইন ঋষিপাড়া শেষ মসজিদের সাথেই আসতে হবে। এবং উত্তর দক্ষিণ দুই সাইডই খোলা রয়েছে, আপনি পছন্দ করে যে কোনো একটি নিতে পারেন। ছয়তলা বিল্ডিংয়ের মধ্যে 6টা ইউনিট ছিল, এর মধ্যে অলরেডি 4টা সেল হয়ে গিয়েছে, 2টা ইউনিটই বাকি রয়েছে। সো পাঁচতলায় হচ্ছে গিয়ে 2টা ইউনিট আছে, অথবা চারতলায় একটা ইউনিট আছে। যে কেউ চাইলে চারতলায় একটা ইউনিট অথবা পাঁচতলার 2টা ইউনিট নিতে পারেন। সো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে ভিজিট।